علمه من البيان ما لم يعلم. فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا وطبيبنا وطبيب أرواحنا محمد الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنك لعلى خلق عظيم. صدقت يا ربنا. وعن أبي أنس رضي الله تعالى عنه أنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. متفق عليه أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে নত শিরে কালিমাতুশ শুকরিয়া আদায় করে যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সিরাত সম্মেলনে আমাদেরকে কোরআন ও হাদিস থেকে কিছু কথা বলার এবং শোনার তৌফিক দান করেছেন, সকলে বলি আলহামদুলিল্লাহ। শতকোটি দরুদ ও সালাম বিশ্ব মানবতার মহান শিক্ষক, মানবতার পরম বন্ধু, দু জাহানের সরদার, সৈয়দুল খলাক, কুতুবুল বাশার, সৈয়দুল কওনাইল, ইমামুল মুরসালিন, রহমাতাল্লিল আলামিন, খাতাবান নাবিয়িন, সর্বশেষ নবী, আখিরি নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমরা সকলেই জানি এটা সিরাত সম্মেলন। এমন একটা ব্যক্তিকে নিয়ে আজকের আলোচনা, যে ব্যক্তির গোটা জীবনী কোনো মানুষ যদি কিয়ামত পর্যন্ত আলোচনা করে, একটা মানুষের জীবন শেষ হয়ে যাবে, কিয়ামত পর্যন্ত শুধু আলোচনাই করবে, তবু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী থেকে আলোচনা বলে কখনো শেষ করা যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন, আদর্শ, চরিত্র এমন একটি মহামানব যার আদর্শ অনুসরণ করা, যার আদর্শ মুসলিম জীবনে অনুসরণ করা বাধ্যতামূলক ফরজে আইন করে দিয়েছে। পৃথিবীর শ্রেষ্ঠ মহামানবের এই জীবন থেকে আমরা কথা শোনার জন্য এসেছি এবং আজকের এই সিরাত সম্মেলন আল্লাহ রাব্বুল আলামিন যেন যারা এই সম্মেলনের আয়োজন করেছে তাদেরকে উত্তম জাযা দান করে। এমন একটি কিতাবের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বর্ণনা করা হয়েছে, এমন একটি মহামানবের কথা বলা হয়েছে। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ কথা হচ্ছে কোরআনের কথা। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ কালাম, আখিরি কালাম, কালামে রব্বানি, আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে সর্বশ্রেষ্ঠ এবং সর্বশেষ কিতাব পবিত্র কোরআনুল কারীমের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র সম্পর্কে আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলেছে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে সূরা আহজাবের 21 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুন্দর করে বললেন, হে নবী, আপনার চরিত্র, আপনার আদর্শ গোটা উম্মতদের জন্য পালন করা আমি আল্লাহ রাব্বুল আলামিন ফরজে আইন করে দিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। হে দুনিয়ার মানুষ শোনো, পৃথিবীর শ্রেষ্ঠ মহামানব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের মধ্যেই তোমাদের জন্য রেখে দিয়েছি উত্তম আদর্শ। বলি সুবহানাল্লাহ। রাসূলের জীবনীর মধ্যে, রাসূলের গোটা 63 বছর জীবনীর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন গোটা মানবতার জন্য উত্তম আদর্শ উসওয়াতুন হাসানা লুকিয়ে রেখেছে। আল্লাহ রাব্বুল আলামিন কেমন উসওয়াতুন হাসানা লুকিয়ে রেখেছে পবিত্র কোরআনুল কারীমে সূরা কলামের 4 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ জাল্লা শানুহু ওয়া তাআলা সুন্দর করে বলেন, ইন্নাকা লাআলা আযীম। হে নবী, আপনি মহান চরিত্রের উপরে প্রতিষ্ঠিত আছেন, বলি সুবহানাল্লাহ। হে নবী, আপনার চরিত্র, আপনার আদর্শ এমন একটি চরিত্র, এমন আদর্শ আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দান করলাম। ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আপনার চরিত্র হচ্ছে পুত পবিত্র। আল্লাহ রাব্বুল আলামিন নিজের সিফাতি নাম আজিম শব্দটা নবীর চরিত্রের জন্য ওয়াকফ করে দিয়েছে, বলি সুবহানাল্লাহ। হে নবী, আপনার চরিত্র এত পবিত্র, আজিম, আমার আল্লাহ রাব্বুল আলামিনের সিফাতি নামটা নবীর চরিত্রে আল্লাহ রাব্বুল আলামিন ওয়াকফ করে দিয়েছে। আরবিতে উচ্চতাকে মাপার জন্য আরবিতে আরিক শব্দ ব্যবহার করা হয়। পাহাড়ের সুউচ্চ চূড়াকে মাপার জন্য, বোঝার জন্য আরিক শব্দ ব্যবহার করা হয়। আর মাটির নিচের গভীরতাকে বোঝানোর জন্য আরিদ শব্দ ব্যবহার করা হয়। কিন্তু আজিম এমন একটি শব্দ যে শব্দ দিয়ে কোনো মাপা যায় না, কোনো সীমানা নাই। এমন একটি চরিত্র, এমন একটি আদর্শ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক দান করেছে। হে নবী, আপনার চরিত্র কখনো মানুষ মেপে শেষ করতে পারবে না। এই উত্তম পুত পবিত্র চরিত্র গোটা মানুষদের জন্য পালন করা আমি আল্লাহ রাব্বুল আলামিন নামাজ, রোজা, হজ, যাকাতের মতোই ফরজ করে দিয়েছি, বলি সুবহানাল্লাহ। নামাজ পড়া যেরকম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফরজ করেছে, রোজা রাখা যেরকম ফরজ করেছে, হজ করা, যাকাত দেওয়া যেরকমটি ফরজ করেছে, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুসরণ করা আল্লাহ রাব্বুল আলামিন ফরজে আইন করে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে সূরা ইমরানের 31 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ জাল্লা শানুহু ওয়া তাআলা সুন্দর করে বলে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। হে নবী, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, আপনি দুনিয়ার মানুষদেরকে বলে দেন, কোন ব্যক্তি যদি আপনাকে ভালোবাসতে চায় অথবা আমি আল্লাহকে ভালোবাসতে চাই অথবা আমি আল্লাহর ভালোবাসা পেতে চাই, হে নবী আপনি দুনিয়ার মানুষদেরকে বলে দেন ফাত্তাবিউনি, তারা যেন আপনি নবীর আদর্শকে অনুসরণ করে।
আপনি নবীর 40 বছর থেকে 63 বছর কোরআন নাজিল হওয়ার পর থেকে দীর্ঘ 23টা বছর উম্মতের জন্য ফরজে আইন করে দিয়েছি, ফাত্তাবিউনি। কোন ব্যক্তি যদি আপনি নবীর আদর্শ অনুসরণ করে, আপনি নবীর আদর্শ দিয়ে যদি তার ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, অর্থনীতি, যুদ্ধনীতি, রাজনীতি, প্রত্যেকটা ধাপে ধাপে যদি আপনি নবীকে তার আদর্শ হিসাবে অনুসরণ করে, আল্লাহ রব্বুল আলামিন বলেন, যখন থেকে আপনি নবীকে আদর্শ হিসাবে দুনিয়ার মানুষ পালন করবে, ওয়াগফির লাকুম যুনুবাকুম, সঙ্গে সঙ্গে সেই বান্দা বান্দির জীবনের গুনাহগুলো আমি আল্লাহ মাফ করে দেব। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুসরণ করা প্রত্যেকটা উম্মতি মুহাম্মাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন ফরজে আইন করে দিয়েছে। কোন মানুষ যদি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার নিজের জীবনের চেয়ে, দলের চেয়ে, নেতার চেয়ে, তার সন্তানের চেয়ে, তার পিতামাতার চেয়ে আল্লাহর রাসূলকে যদি বেশি ভালোবাসতে না পারে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন সেই ব্যক্তি পরিপূর্ণ ইমানদার হতে পারবে না। রাসূলকে ভালোবাসতে হবে নিজের জীবনের চেয়ে, নিজের দলের চেয়ে, নিজের দলের নেতার চেয়ে রাসূলের আদর্শ, রাসূলকে ভালোবাসতে হবে সবচেয়ে বেশি। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস বর্ণনা করতেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। কোন ব্যক্তি ততক্ষণ পর্যন্ত ইমানদার হতে পারবে না, লা ইউমিনু আহাদুকুম, ততক্ষণ পর্যন্ত সেই ব্যক্তি পরিপূর্ণ ইমানদারি হতে পারবে না যতক্ষণ পর্যন্ত আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, দুনিয়ার সমস্ত কিছুর চেয়ে, দুনিয়ার সমস্ত নেতা, দুনিয়ার সমস্ত মতবাদ, দুনিয়ার সমস্ত আদর্শ, এমনকি নিজের পিতা মাতা, নিজের সন্তান, এমনকি নিজের জীবনের চেয়ে যদি রাসূলকে বেশি ভালোবাসতে না পারে, সেই ব্যক্তি ততক্ষণ পর্যন্ত ইমানদারি হতে পারবে না। এ হাদিসের মূল শিক্ষা, নিজের দলের চেয়ে, নিজের নেতার চেয়ে, নিজের পিতামাতার চেয়ে, নিজের সন্তান, ধন সম্পদ, এমনকি নিজের জীবনের চেয়েও বেশি ভালোবাসতে হবে আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
যদি রাসূলকে আমরা বেশি ভালোবাসতে না পারি, ইমানদারি হতে পারবো না। আর যদি আমরা ইমানদার হতে না পারি, আল্লাহর ভালোবাসাও পাবো না। আল্লাহর ভালোবাসা পেতে হলে, আল্লাহর কাছ থেকে ক্ষমা পেতে হলে, আল্লাহর কাছ থেকে মাগফিরাত পেতে হলে, আল্লাহর প্রিয় বান্দা হতে গেলে আমাকে আপনাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুসরণ করতে হবে প্রত্যেকটা ধাপে ধাপে, পরতে পরতে। গোটা মুসলিম জাতি আজকে বড় বড় যে তিনটা ভুল করে ফেলেছে, তারা এক নম্বরে মুসলিম জাতি আজকে যে ভুলটা করেছে, পবিত্র কোরআনুল কারিমটাকে তারা আজকে অন্য 10টা কিতাবের মতো কিতাব, সাধারণ কিতাব মনে করে ফেলেছে। মুসলিম জাতির সবচেয়ে বড় ভুল জীবনে কোরআনুল কারিমটাকে তারা অন্য ধর্মের ধর্মীয় গ্রন্থ যেরকম ধর্মীয় কিতাব হিসাবে তারা ব্যবহার করে। দ্বিতীয় নাম্বার ভুল তারা করেছে, ইসলাম ধর্মটাকে গতানুগতিকভাবে তারা পৃথিবীতে প্রায় 4,500-এর উপরে ধর্ম আছে, ইসলাম ধর্মটাকে তারা 4,000-এর ধর্মের মতো তারা একটা সাধারণ ধর্ম মনে করে। তিন নাম্বার ভুল যেটা করেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারা শুধুমাত্র ধর্মীয় নেতা হিসাবে তারা মানতে চায়। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘ 10টা বছর মদিনার জীবনে রাজনীতি করে রাজনৈতিক নেতা হিসাবে, আদর্শ হিসাবে আমাদেরকে দেখিয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের ধর্মীয় নেতা, আমাদের আদর্শ, রাজনৈতিক নেতা, স্বামী হিসাবে নেতা, পিতা হিসাবে নেতা, প্রত্যেকটা পরতে পরতে ধাপে ধাপে রাসূল হচ্ছে আমাদের আদর্শ। কিন্তু দুনিয়ার মানুষ আজকে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শুধুমাত্র ধর্মীয় নেতা হিসাবে মানতে চায়, রাজনৈতিক নেতা হিসাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানতে চায় না। আদর্শ হিসাবে, ধর্মীয় নেতা হিসাবে শুধুমাত্র মানতে চায় যে নামাজ পড়বো আমরা নবীর সুন্নাহ মোতাবেক, এরপরে আমরা রোজা রাখবো নবীর সুন্নাহ মোতাবেক, এরপরে আমরা ইফতারি খাবো, ইফতারি করব নবীর সুন্নাহ মোতাবেক। কিন্তু সমাজ পরিচালনা করার জন্য যে নবীর ভূমিকা আছে, রাজনীতি যে করতে হবে নবীর আদর্শ মোতাবেক, মুসলমানের আজকে এটা মানতেই চায় না। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাবার পরে মিষ্টি খাওয়া সুন্নাত, এগুলো আমরা সহজ সুন্নাতগুলো আমরা মানতে চাই, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘ 10টি বছর রাজনীতি করেছে কোরআন দিয়ে, এই সুন্নাতটা অনেকে মানতেই চায় না। রাসূলকে যদি কোনো ব্যক্তি রাজনৈতিক নেতা হিসাবে অনুসরণ অনুকরণ না করে, ওই ব্যক্তি কবরে গিয়ে তিন প্রশ্নের তৃতীয় নাম্বার প্রশ্নে ধরা খেয়ে বসে থাকবে। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কায় থেকে হিজরত করে মদিনায় যাচ্ছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে দোয়া শিখিয়ে দিচ্ছেন, হে নবী আপনি আমার কাছে দোয়া করেন, অকুর রাব্বি আদখিলনি মুদখালা সিদকি ওয়া আখরিজনি মুখরাজা সিদকি ওয়াজআল লি মিন লাদুনকা সুলতানান নাসীরা। হে নবী, আপনি আমার কাছে দোয়া করেন, অকুর রব্বি আদখিলনি, এই মক্কা থেকে, পবিত্র মক্কা নগরী থেকে আমাকে সম্মানের সাথে বের করুন, মুদখালা সিদিকিও, এবং যেখানে প্রবেশ করাবেন মদিনাতে আমাকে সম্মানের সাথে প্রবেশ করান, এবং সুলতানান নাসিরা, এবং আপনি সম্মানের সাথে আমাকে প্রবেশ করানোর পরে সুলতানান নাসিরা, আল্লাহ আপনার সাহায্যকারী এমন একটি রাষ্ট্র ক্ষমতা দান করে দেন, রাষ্ট্রীয় ক্ষমতা আমাকে দান করেন। বিশ্ব নবী মদিনায় যাওয়ার পরে দীর্ঘ 10টি বছরে কোরআন দিয়ে তিনি রাষ্ট্র পরিচালনা করে দেখিয়ে গেলেন কিভাবে রাষ্ট্র পরিচালনা করতে হয়। এজন্য এই সিরাত সম্মিলন থেকে আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ থেকে আমাদের আদর্শ শিক্ষা নিতে হবে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধুমাত্র আমাদের ধর্মীয় আদর্শ, ধর্মীয় নেতা নয়, নামাজ যেভাবে নবীর সুন্নাহ মোতাবেক, রোজা যেভাবে নবীর সুন্নাহ মোতাবেক আমরা পালন করি, রাজনৈতিক নেতা হিসাবে আমাদের একমাত্র আদর্শ হবে হচ্ছে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিন যেন রাসূলের আদর্শ আমাদের প্রত্যেকটা জীবনের ধাপে ধাপে, পরতে পরতে পালন করা, আমল করার তৌফিক দান করে। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।